তো শেষমেশ একটা ডেউয়া পেয়েছি গাছ থেকে পড়া। বেশিরভাগই তো পাখিতে খেয়ে যায়। দেখো গাছটি কত উপরে, আর প্রচুর পাখি বসে আছে এই ডেউয়া খাওয়ার জন্য, সবসময় বসে থাকে। আর আমার আওয়াজ পেয়ে কিছুটা আর কি পালিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাছ থেকে পড়া একটা ডেউয়া আজ পেয়েছি। ডেউয়া গাছটা কিন্তু অনেক মোটা, মানে কাঁঠালের মতো দেখতে। দেখতে বলতে কি ভেতরের কোষগুলো কাঁঠালের মতো, কাঁঠালের যেরকম কোষ হয় এই ডেওয়ার মধ্যেও ওরকম। আমি দাঁড়াও কিছুটা তোমাদেরকে ফাটিয়ে দেখাচ্ছি, এক হাত দিয়ে তো সম্ভব নয়, দাঁড়াও। দেখো পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিয়েছে ডেউয়া গাছের থেকে, একদম ফেটে ভিতরটা দেখো, এই যে দেখতে পাচ্ছ ভেতরটা একদমই একদম কাঁঠালে যেরকম কোষ হয় ওরকম। আমি এক হাত দিয়ে না ভালো করে ফাটাতে পারছি না, যাই হোক ওইটা খাওয়া তো খাওয়া যাবে না, নোংরার মধ্যে পড়েছিল দেখো।